মোর্চা পারতে আছি নদীর পাড়ে। এখন পানিতে তলাই গেছে সারা দেশ, এই যে পানি আর পানি, এখন যাওয়ানোর জায়গা নাই। একটা গাছ পড়ে রয়েছে, অনেকদিন আগে বন্যায় পড়ছিল, এই গাছ বাই যাইতে হইবে, দেশ ভাঙ্গে না জানি। ওটাই পারা দাও, এই হিন্দি যায়, হিন্দি
ওখান দিলাম
এইটির উপর দিয়ে। এই যে আল্লাহ, এই যে নদী, দেখ ওই যে নদী, এই মোরসা পার কলার এবার খাইতে হইবে। আর কাটিস নি, ড্যামটি কাটিস নিয়া।
মুই লাভ দিই।
হুম, যা লাভ দে, লাভ দে, লাভ দে, ওখানে পর। বাবা, পানিতে তলাই গেছে, এই যে অবস্থা। কলার মোরসাও খাইতে হইবে, কিছু করার নাই। এই যে পানি, পানি এর পানি।
লোক কই দেয়া হলাই লোক
হুম, আছে একটা বাসের লোক, সুপারি গাছ পারাস নিয়ে। এই যে সুপারি গাছের চারা সব তলাই গেছে পানিতে। চারারে বাঁচছে দিয়ে সার দেওয়া লাগবে না। এই যে সুপারি গাছের চারা দেখছেন, এই আবার ভাড়ায় শুকিয়ে যাইবে, সমস্যা নাই, এমনি সমস্যা হইবে না নদীর পাড়ে যেহেতু। এই একটা মোর্চা আছে,
লোক কই
লোক তো আসিল, দেখ দিই কই। এখন মোর্চা পারতে হইবে, লোক বিশ্রী পাই না। বাঁশের একটা রেন্ডি চারা হয়েছে, ওটাই নিয়ে লাগাইলে তো হইতে।
মাথা লনা মাথা গরুর মাথা
এই এলে নদী, দেখেন কি অবস্থা, পানিতে তলাই গেছে, ওই কলা ভাঙ্গে পড়ে রয়েছে, ওই নদীর ভিতরে চলে গেছে কলা গাছ ভাঙ্গে। এই হলো আমাদের অবস্থা, জমি সব নদীতে যাইতেছে, জোয়ার চলতেছে, সেই জোয়ার, ভাদ্র মাসের জোবা, পানিতে সব তলাই গেছে। এই যে ওটি দিতে পারবি, অত ছোট দেখতে পারা যাবে না। মোরসা পারতে আছে, মোরসা বাইরে গেছে, বাইরে গেছে। হুম, পার।
আর যাইবে না, লাভ পাই না।
হুম, কম একটা টুনি আছে বলে দেখ, ওই ওই মোরসা।
দে দা দে ও কেলা গেছে কোপ দেওয়া
হুম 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 হুম, বা বাং দে, বাং দে। কই ওকে মৌ মৌ ভোকায় বেড়া বাঙ্গি হালা। হুম, আর নয়,
তাই হেলাই
এটা অনেক কষ্ট হয়ে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই বড় ছোটটা লো, টুনিটা লো, বাজে না,
তুই দেখু।
পারতে পারলাম না।